আপনি কি আপনার সন্তানের জন্য cycle, bike, private car, jeep এগুলো কিনতে যাচ্ছেন? তাহলে আজ চলে আসতে পারেন Narsingdi Phoenix cycle and baby bike স্টোরে, যেটা অবস্থিত মিতা নার্সিংয়ের পাশে। আমি বিক্রয় হ্যাঁ সজল সাহেব কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, আবারও আপনাদের হ্যাঁ আছি, ভালো আছি। সাইকেল এখানে কি কি ভালো সাইকেল আছে, আমার ভালো সাইকেলগুলো একটু দেখেন, যে আমার যে পরিচিত ভিউয়ার যারা আছে, যারা আমার ভিডিও দেখে আয়সা যাতে ভালো সাইকেল নিতে পারে।
জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এখানে এখানে আছে এই যে ফরএভার, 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 জি ফরএভার।
বলেন আমার এই সাইকেলের নাম কি? ফর এভার না? ফর এভার। এটার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি এবং এটার ইয়া এই বিবিসি গুলো হচ্ছে গিয়ে বেয়ারিং বিবিসি এবং এসএস ফ্রি বল হাফ, ঠিক আছে।
ব্রেক কি হাইড্রোলিক?
ব্রেক হচ্ছে গিয়ে আপনার অয়েল ব্রেক যেটা, এটা ব্রেক গুলি হচ্ছে গিয়ে অয়েল, ঠিক আছে।
অয়েল ব্রেক, অয়েল ব্রেক.
হ্যাঁ, অ্যাক্সিস পার্কের অয়েল, অয়েল ব্রেক।
আচ্ছা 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 ঠিক আছে, এটা বুঝতে পারছি। এটা কি এই কালো গাড়িটা? এটা তো অনেক, সাইকেলটা অনেক সুন্দর।
এটা জি জি, এটা হচ্ছে কি আপনার rock rider due.
Rock rider due,
জি, এটার গিয়ার হচ্ছে আপনার নয়টা, পিছনে নয়টা, সামনে এক গিয়ার।
গিয়ার নয়টা, গিয়ার নয়টা গিয়ার,
হ্যাঁ হ্যাঁ, পিছনে নয় গিয়ার এবং সামনে একটা, ঠিক আছে।
সামনে একটা গিয়ার।
জি, এবং এটা হচ্ছে কি ম্যানুয়াল ব্রেকের যেটা, ম্যানুয়াল ব্রেক অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ব্রেক কেমন? ব্রেকিং সিস্টেম কেমন? ম্যানুয়াল ব্রেক অনেক ভালো না?
হ্যাঁ, এবং সামনে এই যে জোড়া ছাড়া, এটা আরেকটা আকর্ষণ জিনিস হচ্ছে কি, হ্যাঁ এটা সামনে কোনো জোড়া জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কোনো জোড়া নাই? জোড়া নাই। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, এরপরের যে
তারপরে হচ্ছে আপনার এই যে এই সাইকেলটা আছে Falcon master company। হ্যাঁ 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 হ্যাঁ, এই সাইকেলটা
Falcon master company না, এগুলোর আসলে মানে স্থায়িত্ব কেমন হবে? নিলে কত বছর চালাইতে পারবে?
এগুলি অনেক দিন লাস্টিং করবে, অনেক দিন।
লাইফ গ্যারান্টি নাকি?
এবং এটা বডি গ্যারান্টিও আছে আপনার প্রায় দশ বছর পর্যন্ত বডি গ্যারান্টি আছে।
বডি কিসের এটা?
এটা বডি হচ্ছে গিয়ে কার্বন অ্যালুমিনিয়াম যেটা, হুম হুম, একবারে কার্বন হাই কোয়ালিটির যেটা,
কার্বন অ্যালুমিনিয়াম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ভালো সাইকেল। আচ্ছা ঠিক আছে, তারপরে এদিকে এখানে যে সাইকেলগুলো, এটা
ঠিক আছে। তারপরে এই যে এইগুলি আছে এখানে, এটা পাইথন, এগুলি হ্যাঁ পাইথন, এটাও আপনার ফুল কার্বন অ্যালুমিনিয়াম।
এটার নাম কি? পাইথন। পাইথন, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে আরেকটা আছে পাইথনের গিয়ার হচ্ছে কি আপনার সামনে তিনটা, পিছনে আটটা, এগারো গিয়ার চব্বিশ, আটটা, এগারো গিয়ার চব্বিশ স্পিডের আর কি।
এবং এটার গিয়ার কয়টা? এই যে পাইথনের গিয়ার কয়টা? সামনে তিনটা, পিছনে আটটা গিয়ার। ও মাই গড।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাইথনের পরে এটা কি?
এটা হচ্ছে কি আপনার হাইল্যান্ড, জি হাইল্যান্ড ইটালি ব্র্যান্ডের যেটা, ইটালি ব্র্যান্ডের একবারে অরিজিনাল, ঠিক আছে।
হাইল্যান্ড, ইটালি ব্র্যান্ডের, ইটালি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর
এটাও আপনার অয়েল ব্রেকের,
এই সাইকেলটা। এটা তো হাইলাইটস হইব না নাকি?
জি এটাও হাইল্যান্ডের। এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ এটা হচ্ছে ম্যানুয়াল ব্রেকের, ইটালি ব্র্যান্ডের, হ্যাঁ ম্যানুয়াল ব্রেক।
হাইলাইটস, এটা কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর দেখেন। এটার কি তাহলে পিছনে আটটা গিয়ার,
হ্যাঁ, পিছনে আটটা, সামনে তিনটা, তিনটা, হ্যাঁ
সামনে তিনটা, তাহলে মোট হচ্ছে এগারো এগারোটা গিয়ারই আছে।
এগারো গিয়ার চব্বিশ স্পিড। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে এরপরের যে সাইকেলগুলো আমার একটু দেখান।
এগুলি হচ্ছে আপনার ফরএভার কোম্পানি, এটা আছে ফরএভার।
ফর এভার, এগুলো ফর এভার, আমি তো এর আগে ওইখানে ফরওয়ার্ড দেখছিলাম, এগুলো থেকে কি?
হ্যাঁ, এটাও আপনার বডি। ওইটা ওইটাই একটা, এটাই আরেকটা, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে একটু কমের মধ্যে আর কি, আর ওইগুলি একবারে হাই কোয়ালিটি ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের বাজেট একটু কম ওইখানে এটা নিতে পারবে, আর যাদের বাজেট বেশি ওইখানে ওইখানে ওইগুলো নিতে পারবে।
হ্যাঁ, এটা নিতে পারবেন। আর বা জি বাজেট বেশি থাকলে ওইগুলি।
এখানে আসলে আরো অসংখ্য সাইকেল রয়েছে যাদের সাইকেল প্রয়োজন হয়।
ফিনিক্স আছে, এভন আছে, দুরন্ত আছে, এই যে দুরন্ত, এই যে এটা আছে দুরন্ত।
এই যে দুরন্ত কোনগুলো? এই যে দুরন্ত, এই যে দুরন্ত সাইকেল আপনারা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এভন, এই যে এই সাইকেলটা আছে এভন কোম্পানি।
এবং
তারপরে হচ্ছে আপনার এই যে এখানে আছে এক্সপ্রেস আছে, আয়ন আছে। হ্যাঁ,
মানে অসংখ্য সাইকেল, আপনার যার যেটা পছন্দ হয়, যে সাইকেলটা পছন্দ হয়,
যার যেরকম বাজেটের অনুযায়ী সব ধরনের সাইকেল আমাদের এখানে পাওয়া যাবে ইনশাল্লাহ।
মানে সব ধরনের সাইকেল এখান থেকে পাওয়া যাবে।
সব ধরনের সাইকেলে আমাদের এখানে পাওয়া যাবে, যার যেরকম। এবং আকর্ষণীয় আরেকটা সাইকেল হচ্ছে গিয়ে আমাদের এই যে ফ্যাট বাইক, আমাদের নরসিংদীতে একমাত্র পাওয়া যাচ্ছে এখানে ফ্যাট বাইক সাইকেল।
ফ্যাট বাইক দেখেন, এই যে
এই সাইকেলটা ফ্যাট বাইক, ডাবল স্প্রিং এর, অনেক মোটা টায়ার মোটর সাইকেলের।
এই ফ্যাট বাইক দেখেন, এটা টায়ার কত মোটা, মানে মোটর সাইকেলের টায়ার চেয়েও বেশি মোটা আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই।
হ্যাঁ, ফ্যাট বাইক। আচ্ছা দেখেন, এই যে এই হচ্ছে মোট অবস্থানটা। এখানে আপনাদের যত সাইকেল প্রয়োজন হয় আপনারা এখান থেকে নিতে পারবেন। আর মানে যেহেতু এই ভিডিওটা যারা দেখতেছেন,
এবং আমাদের আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে যতটুকু সম্মান করা যায় ততটুকু সম্মান আমরা করব।
ভিডিওর কথা যদি কেউ বলে আর যদি সম্মান না করছেন আমাকে কমেন্টস করে, তাহলে কিন্তু আমি আবার আসবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আবার অবশ্যই
আমি আবার আসবো, আমি এসে মালিকের সাথে কথা বলবো কেন সম্মান করা হলো না, মনে থাকে যাতে।
অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।